তেইশ তেইশ অধ্যায় তিন পদ, সেখানে কি বলছে দেখ, গীত সংহিতা তেইশের তিন, সেখানে কি বলছে দেখো, ঈশ্বর আমাকে দেখাচ্ছে
তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান।
একটা নয় তো?
একশো তেইশ না শুধু তেইশ?
শুধু তেইশ। তবে এখানে কি বললো, তিনি আমাকে, আমার বাইবেল বলছে তিনি আমাকে নতুন শক্তি দেন, তিনি আমাকে নতুন শক্তি দেন, আর তিনি তার নিজের সুনাম রক্ষার জন্য আমাকে ন্যায় পথে গমন করান। তিনি তার কার সুনাম রক্ষার জন্য? ঈশ্বরের। আমার ঈশ্বর তার সুনাম রক্ষার জন্য আমাকে কি ন্যায় পথে গমন করান। হ্যাঁ, আমার ঈশ্বরের সেই ন্যায় পথে চলার জন্য। আর একটি পথ আমরা দেখবো গীত সংহিতা আটচল্লিশের চোদ্দ, সেখানে দেখো কি বলছে,
আটচল্লিশ।
আটচল্লিশে চোদ্দ।
গীত সংহিতা আটচল্লিশের চোদ্দ পদ
কেননা এই ঈশ্বর কেননা এই ঈশ্বর অনন্তকাল পরে আমাদের ঈশ্বর, তিনি চিরকাল আমাদের পথ
কারণ এই ঈশ্বর অনন্তকাল ধরে আমাদের ঈশ্বর, তিনি শেষ পর্যন্ত আমাদের
কি বলছে?
হইবেন।
এই ঈশ্বর আমাদের চিরকালের ঈশ্বর। হ্যাঁ, এই ঈশ্বর চিরকালের ঈশ্বর, তিনি আমাকে মৃত্যু পর্যন্ত পথ দেখাবে। তিনি আমাকে কি বলছে? মৃত্যু পর্যন্ত আমাকে পথ দেখাবে। যতদিন না আমার মৃত্যু আসছে ততদিন পর্যন্ত তিনি আমাকে কি বলছে?
পথ।
হ্যাঁ, পথ দেখাবে। সেই ঈশ্বর, সেই ঈশ্বর আমাকে কি করছে? পথ দেখাচ্ছে। আর দেখো আবার একটি গীত সংহিতা ছিয়াশি পাঁচ, দেখো সেখানে কি বলছে? হ্যাঁ,
কারণ হে প্রভু, তুমি মঙ্গলময় ও ক্ষমাবান,
ছিয়াশি কত?
এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষে দয়াতে মহান।
হম কি বলছে?
কারণ হে তুমি মঙ্গলময়।
হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাশীল।
হ্যাঁ,
প্রভু সবসময় কি করে? ক্ষমা করে। হ্যাঁ, তিনি মঙ্গলময়, ক্ষমা। আজকে আমরা অনেক সময় জগতে মানুষকে ক্ষমা করতে পারি না। আমাদের কি থাকে? রাগ থাকে, হিংসা থাকে, লোক ওই কথা বলেছে, একটা কি থাকে ক্ষোভ। আমি আমরা যত খ্রিস্টেতে বাড়তে থাকি তত আমরা কি হই? নত হয়ে যাই। হ্যাঁ, নত হয়ে যাই, তাই তো? আর ঈশ্বর আমাদের কি এখানে কি বলছে? হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাশীল, যারা তোমাকে ডাকে তাদের প্রতি তুমি ভালোবাসায় ভরপুর। যারা তোমাকে ডাকে তাদের তুমি কি ভালোবাসায় ভরপুর।
অবিজয় দেবে।
হ্যাঁ, ঈশ্বরের ভালোবাসা। আজকে আজকে যখন আমরা পরের পরের অন্তরালের মধ্যে থাকি, ঈশ্বর কি তো আমাদের সঙ্গে সঙ্গে আছে। ঈশ্বর আমাদের কি সঙ্গে, পরের পরের অন্তরালে মানে আমি পরের পরের জন্য চিন্তা করি।
সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে।
হ্যাঁ, আমরা পরের পরের জন্য চিন্তা। হ্যাঁ, আজকে আমাদের যদি মানে কারো যদি কিছু হয়, আমাদের অন্তরে কি আসে? দুঃখ আসে, কষ্ট আসে, তখনই আমরা কি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখো, আমি আরেকটি পদ সেখানে দেখাবো, গীত সংহিতা একশো তিনে আট নয় দশ, তিনটি পদ।
ওই তো একশো তিনের নয়
দেখো, গীত সংহিতা একশো তিনে একশো তিনে আট নয় দশ।
নয়।
সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়, ক্রোধে ধীর ও দয়াতে মহান।
হুম হুম
তিনি নিত্য অনুযোগ করিবেন না, চিরকাল ক্রোধ রাখিবেন না।
হ্যাঁ
তিনি আমাদের প্রতি আমাদের পাপানুযায়ী ব্যবহার করেন নাই, আমাদের অধর্ম অনুযায়ী প্রতিফল আমাদেরকে দেন নাই।
হুম। তাহলে দেখো, ওখানে ঈশ্বর এক গীত সংহিতা তিনে আট নয় দশ তিনটি পদ, এখানে কি বলছে? সদাপ্রভু মমতায় পূর্ণ। সদাপ্রভু মমতা, হ্যাঁ, তার মমতার কি সীমা নেই। হ্যাঁ, মমতায় পূর্ণ, দয়াবান, তিনি সহজে অসন্তুষ্ট হন না। তিনি সহজে অসন্তুষ্ট হন না। আমরা যখন আমরা পাঁচ ভাই, হ্যাঁ, আমার মা এবং বাবা যখন দুটি ছেলে দুষ্ট হয়, বাবা কি সেই দুষ্ট ছেলের জন্য অসন্তুষ্ট হয়? হ্যাঁ, কিন্তু বাবা তবুও সেই ছেলেকে জন্ম দিয়েছে। সেই ছেলেকে বাবা কি করে? তবুও সেই ছেলেকে কি করছে? কাছে ডেকে নিয়েছে, কি খাবার দিচ্ছে, তাই না? কিন্তু আমাদের ঈশ্বর কি, আমরা যে অন্যায় করেছি, যে মানে দোষ করেছি, যার জন্য আমাদের কঠিন শাস্তি হওয়ার দরকার। আমি বারবার আমি এর জন্য একটা গান গাইব লাস্টে, ঠিক আছে, এর গানও আছে। তা কি তিনি সেইভাবে, আর সেই আমাদের জগতের বাবা কি আমাদের যে মানে দুষ্ট ছেলেকে তবু তিনি স্নেহ ভালোবাসায় তিনি রেখেছে। তাহলে আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বর মহান, তাই না? আমাদের ঈশ্বর তিনি মহান, আমাদের প্রত্যেককে তিনি ভালোবাসেন। জগতে যে ঈশ্বর হ্যাঁ এসেছে, তারা কি দিয়েছে? তারা কি নিয়ে বেরিয়েছিল? অস্ত্র নিয়ে বেরিয়েছিল, অস্ত্র নিয়ে। হ্যাঁ, কিন্তু আমাদের ঈশ্বর কি নিয়ে বেরিয়েছিল? তার কথার মাধ্যমে ঈশ্বরের বাক্য।
ঈশ্বরের বাক্য। আর সেই বাক্য কি জীবন্ত, তার জন্য কিছু আজকে অনেক বাঙালি ছেলে মেয়েদের আমরা এই যে কবচ বানাই, কোমরে কবচে ঘুষি গাদা গাদা। হ্যাঁ, আজকে আমাদের ছেলে মেয়ের হাতে কিচ্ছু নেই, খোলা। হ্যাঁ, খোলা। আমি ভাবি যে সত্যি আমাদের ছেলে মেয়ে কি আনন্দে। আর যখনই আমরা ভাবি যে আমাদের ঈশ্বর কত মহান, তিনি কত মহান, আমাদের কাছে কিছুই থাকে না, আমাদের শুধু প্রার্থনা করে। আর সে আমাদের অসন্তুষ্ট হন না, তার অটল ভালোবাসার সীমা নেই, সীমা নেই। তিনি দোষীর বিরুদ্ধে দিনের পর দিন অভিযোগ করেন। দোষীর বিরুদ্ধে আমরা অনেক সময় আমরা খ্রিস্ট বিশ্বাসী দোষীর বিরুদ্ধে কি দিনের পর দিন কি করি, অভিযোগ করি। আমার অনেক সময় হৃদয় এসে ধাক্কা মারে। আমি এক সময় বলে ফেলেছিলাম, আর সেইটা কি হয়, টেপ হয়ে যায়। আর সেই টেপটা কি হয়, বাইরে থাকে।
বাজতেই থাকে।
সেই টেপটা কি হয়, বাইরে থাকে। আমি এক সময় বলে ফেলেছিলাম, কিন্তু বলার পর সেই টেপটা কি হয়, রেকর্ডিং হয়ে গেছে। আর কি বলছে, তিনি দোষীর বিরুদ্ধে দিনের পর দিন অভিযোগ করেন না, চিরকাল ক্রোধ তিনি কোনো রাগ পুষে রাখেন না। হ্যাঁ, তাহলে আমারও জীবন পথে কি প্রভু আমাকে পথ চলাচ্ছে। আমাদের আমাদের মধ্যে আমরা রক্তের মাংসের শরীর, অনেক সময় আমরা রাগ করি, কিন্তু যখন ঈশ্বরের আত্মা আমাদের অন্তরের মধ্যে আসবে, তখন ঈশ্বর আমাদের কি করে, একদম নম্র করে দেয়, নর্ম করে দেয়। আর নর্ম যখন নর্ম করে দেয়, তখন আমরা কি সব কিছু সইতে পারি। কেউ গালাগালি কথা বলে ও যায়, হ্যাঁ, তখন মনে হচ্ছে ঈশ্বরের প্রেমই আমাকে আনন্দ দেয়। হম তারপরে দশ পদে কি বলছে, আমাদের পাপের শাস্তি যতটা যতটা আমাদের পাওনা ততটা তিনি আমাদের দেন না, আমাদের অন্যায় অনুসারে তিনি শাস্তি দেন না। আমাদের পাপের শাস্তি যতটা পাওয়ার সেই শাস্তি অনুযায়ী, হ্যাঁ, তিনি সেই যে শাস্তি আমাদের পাওয়ার কথা সেই শাস্তি কিন্তু কে বইল? প্রভু যিশু আমার জন্য সেই কষ্ট স্বীকার করলেন। কোথায়? ক্রুশেতে। যে শাস্তি আমার পাওয়ার কথা সেই শাস্তি প্রভু যিশু নিজে ক্রুশে আমার জন্য ওই ক্রুশেতে বলি হয়েছিলেন। কার জন্য? আমার জন্য, আমার জন্য।
আমার
কেন আমি একজন কি পাপী, অযোগ্য, কিন্তু ওই পাপের কারণ মানে ওই প্রভু যিশু নিজে আমার পাপী জন্য ক্রুশে বলি হয়েছিল।
যাই হোক, ঈশ্বর তার এই কয়েকটি বাক্যের মধ্যে দিয়ে আমরা কি কিছু বুঝতে পারলাম যে ঈশ্বর আমাদের কি ভালোবাসে। হ্যাঁ, আর ভালোবাসার মূল্য কি দিলে? ভালোবাসার মূল্য কি দিল? ক্রুশের উপরে। ঈশ্বর
নিজের জীবন
নিজের রক্ত
যোহন তিনের ষোলো কি বলছে? ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যেন যে কেউ তাতে বিশ্বাস করে,
নিজের এক।
একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়।
হ্যাঁ বিশ্বাস করে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়।
আমেন।
হ্যাঁ, তাহলে ঈশ্বর সে এত ভালোবেসেছে কাকে? তোমাকে, আমাকে, সবাইকে তিনি ভালোবাসেন। যাই হোক, আমি।